আসসালামু আলাইকুম। গতকালকে আমার এক গ্রোসারি শপ কাস্টমার, একটা গ্রোসারি শপের ওনার আমার কাস্টমার ফোন করে বলল যে হঠাৎ করে দু একদিন ধরে তার মোবাইলে, তার যে ল্যান্ডলাইন, ওই ল্যান্ডলাইনে কোনো কল আসতেছে না এবং তার দোকানে ইন্টারনেট কাজ করতেছে না। তার দোকানের ইন্টারনেটের সাথে তার লটারি মেশিন, পে পে পয়েন্টের মেশিন এগুলো কানেক্টেড ছিল, এগুলো কাজ করতেছে না, তার অনেক ক্ষতি হচ্ছে। তো পরে আমি ইনভেস্টিগেশন করে জানতে পারলাম তার এরিয়াটা স্টপ সেল, স্টপ সেলের আন্ডারে পড়ে গেছে। ইউকের যে ব্রডব্যান্ড এবং ফোনের যে রেগুলেটরি অথরিটি আছে, এরা ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় স্টপ সেল মানে যাতে এই ওই লাইনটা, ওনার কাছে যে এখন ইন্টারনেটের লাইনটা হচ্ছে, এটাকে আমরা বলি এডিএসএল কপার লাইন, পুরাতন মডেলের, পুরাতন, অনেক পুরাতন ইন্টারনেটের লাইন, যেটা টেলিফোনের লাইনের মাধ্যমে আমরা ইন্টারনেটটা পেতাম। ওই পুরাতন লাইনটা ওনার কাছে আছে। তো ওনাকে অনেক আগে আমি অ্যাডভাইস করছিলাম যে আপনি ডিজিটাল লাইনে মুভ করেন। তো ওনার যেহেতু ডিজিটাল লাইনে মুভ করতে গেলে একসাথে যে লটারি টটারি এই সেই ওগুলোর যে মডেম টডেম চেঞ্জ করার একটা ঝামেলা ছিল, উনি আমার মাধ্যমে ইন্টারনেট চেঞ্জ করেছে, কিন্তু উনি ওই আগের যে লাইন, ওই পুরাতন লাইনটা নিয়েছিল, ওই কারণে এরকম একটা সমস্যা উনি হঠাৎ করে পড়ে গেছে। এখন এই মুহূর্তে যদি ওনার জন্য আমি ডিজিটাল লাইন অর্ডারও দিই, তাও চার চার থেকে ছয় সপ্তাহ সময় লাগবে। এই চার থেকে ছয় সপ্তাহ তার ব্যবসার মধ্যে ব্যবসার অনেক ক্ষতি হয়ে যাবে। তা আপনারা যারা ইউকেতে grocery business, Takeaway, restaurant বা যে কোনো অফিস আছেন, আপনার লাইনটা যদি পুরান মডেলের ইন্টারনেটের লাইন হয়, যেটা কপার লাইন হয়, তাহলে আপনার উচিত যত তাড়াতাড়ি সম্ভব ডিজিটাল লাইন, ফাইবার অপটিক লাইনে ট্রান্সফার হওয়া। আমরা ইউকে সবচেয়ে বড় বড় কোম্পানিগুলোর সাথে পার্টনারশিপে ইন্টারনেট এবং ল্যান্ডলাইনের কাজ করে থাকি। আমাদের সাথে আমাদের কনসালটেন্সির যে মাধ্যমে যদি আপনারা ইন্টারনেটের লাইন নেন, তাহলে এই কনসালটেন্সি ফির জন্য আপনাদের কোনো ধরনের ফি দেওয়া লাগবে না, যেহেতু আমরা আমাদের পার্টনারদের কাছ থেকে কমিশন পাই। এখন ধরেন আপনার ইন্টারনেট দরকার, আপনি সরাসরি বিটি বা স্কাইয়ের ওয়েবসাইটে গেলেন, গিয়ে নিজের মতো করে একটা অর্ডার দিলেন। কিন্তু এই সিমিলার অ্যামাউন্ট দিয়ে অথবা এর চাইতে কম টাকা দিয়ে আমাদের মাধ্যমে নিলে আপনি যে এক্সট্রা অ্যাডভাইসটা পাচ্ছেন সেটা হচ্ছে যে মশা মারতে কামান তাকানোর দরকার দরকার পড়বে না। আপনার দরকার হচ্ছে এইটি এমবিপিএস, আপনার শুধু শুধু টু হান্ড্রেড এমবিপিএস নিয়ে তো স্পিড নেওয়ার দরকার নাই। আর আপনার ইউজেজের উপরে ভিত্তি করে আমরা আপনাকে অ্যাডভাইস করব কোন পার্টনারের কাছে গেলে কী টাইপের টেকনোলজি নিলে, কিভাবে এটাকে কনফিগার করলে আপনার ব্যবসার জন্য কস্ট ইফেক্টিভই শুধু হবে না, আপনার ব্যবসার ফিউচার প্রুফ হবে, অর্থাৎ ভবিষ্যতেও আপনার যাতে বারবার চেঞ্জ করা না লাগে, এবং কিভাবে আপনি আপনার ফোন এবং ইন্টারনেটটাকে সেট আপ করলে আপনার ব্যবসার অপারেশনাল এফিসিয়েন্সিটা গ্রো করবে। যেমন আপনার ব্যবসার মধ্যে যদি কাস্টমার থেকে অর্ডার নিতে হয়, কাস্টমার যদি ফ্রিকুয়েন্টলি কল করে, তাহলে আপনার দরকার হবে, আপনি যেহেতু বিজনেসে ফুল টাইম দিতে পারেন না, আপনার যেহেতু তিন চারটা বিজনেস অথবা আপনি সবসময় বিজনেসে থাকেন না, আপনার একটা মনিটরিং পলিসি থাকতে হবে। আপনাকে আপনার ফোনের লাইনের জন্য এমন একটা অ্যাপ দিব যে ওই দোকানের মধ্যে তিনবার কল হওয়ার পরে যদি কাস্ট আপনার স্টাফ যদি রিসিভ না করে, চার নম্বর কলটা আপনার মোবাইলের মধ্যে হবে এবং কতগুলো কল আসলো গেল, কতক্ষণ কথা বললো, এগুলার কিন্তু ল্যান্ডলাইনের রেকর্ডিংটা আপনি আপনার মোবাইলের অ্যাপ থেকে দেখতে পারবেন। আপনি যদি ইংল্যান্ডের বাইরেও থাকেন, আপনি ওই অ্যাপ দিয়ে কল করতেও পারবেন, কল রিসিভও করতে পারবেন। এই এটা যেমন একটা এক্সাম্পল, এরকম আরও অনেক এক্সাম্পল দিতে পারি। যেমন আপনার যদি সফিস্টিকেটেড কোনো লিগাল ফিল্ডে কাজ করেন, আপনি লয়ার হন বা accountant হন, আপনার যদি কল রেকর্ড করার দরকার হয়, তাহলে এই কল রেকর্ডিং সার্ভিসটা আমরা সেট আপ করে দিতে পারবো। অথবা আপনার বিজনেসে প্রফেশনালিজম গ্রো করার জন্য আপনার যদি welcome ringtone set up করা দরকার হয়, এটা করে দিতে পারবো। আরও যদি মডার্ন এক এক্সট্রা স্টেপ এগিয়ে গিয়ে আপনার টেক অনেকগুলো Takeaway বিজনেস আছে, আপনি যদি চান যে আপনার এআই টেকনোলজি ইউজ করে আপনার কাস্টমার ফোন করবে, আপনি অটোমেটেডলি আপনার ফোন রিসিভ করার না করে আপনি অটোমেটিক অর্ডার কমপ্লিট করবেন, এটাও করা সম্ভব। এটার উপরেও আমরা কাজ করতেছি। তো এই জন্য যারা আপনারা আপনারা ইংল্যান্ডে যে কোনো ব্যবসা করতেছেন, আপনাদের phone, internet, card machine, EPOS, gas, electricity, যে কোনো ধরনের সার্ভিসের জন্য নিশ্চিন্তে আমাদের সার্ভিস নিন, আমাদেরকে কল করুন। আমাদের এই বিষয়ে কথা বলার জন্য কোনো ধরনের কনসালটেন্সি ফি আপনার দেয়া লাগবে না। আপনার যদি মনে হয় যে আমাদের সাথে কথা বলে আপনার জন্য টাকাও সেভ করতেছি আমি, আবার গুড অ্যাডভাইসও পাচ্ছেন, তখনই আপনি আমার কাছ থেকে সার্ভিস নেবেন, অথবা আমার কাছ থেকে শুধু অ্যাডভাইসটা নেবেন, আপনি সার্ভিস আমার কাছ থেকে না নিলেও আমরা কোনো কিছু মাইন্ড করবো না। Thank you.